মীরগঞ্জের উদ্দেশ্যে ঠিক রাত আটটা তিরিশ মিনিটে যাচ্ছে এমভি তরঙ্গ এক নৌযানটি ইয়ালি শিপিং লাইন্সের এমভি তরঙ্গ এক ঠিক রাত আটটা তিরিশ মিনিটে নন্দিরবাজার মীরগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।